আসসালামু আলাইকুম। টেস্ট পরীক্ষায় তুমি যদি রসায়ন সাবজেক্টটা পুরোপুরি শেষ করতে চাও একদিনে তাও, তাহলে আজকের এই মাস্টার প্ল্যানটা ভাইয়া তোমার জন্য। এবং আজকে যেই কথাগুলো ভাইয়া তোমাদেরকে বলবে একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনো, তাহলে কিন্তু তুমি একদিনে তোমার পুরো রসায়ন বইটাই একেবারে কমপ্লিট করে ফেলতে পারবা, ঠিক আছে? সো তার আগে আমি বলে রাখি, তোমরা কিন্তু জানো যে আমি কিন্তু তোমাদেরকে রিভিশন ক্লাস কিন্তু দিচ্ছি, এবং রিভিশন ক্লাস আমি জাস্ট একটু দেখাতে চাই। তোমরা যদি সবাই আমার ইউটিউব চ্যানেলে একটু আসো, Rifat Academy তে যদি ফার্স্টে আসো, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবা, এই যে দেখো মাত্র কত ঘন্টা আগে, এগারো ঘন্টা আগে প্রায় চুয়াত্তর হাজার শিক্ষার্থী কিন্তু আমার এই গণিতের ক্লাসটা কিন্তু দেখছে। যেই এক ক্লাসে কিন্তু আমি কিন্তু গণিতটা পুরোপুরি কিন্তু ভাইয়া কমপ্লিট করে দিচ্ছি, যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা খুব কাছাকাছি, সো এই জন্য কিন্তু আমি রুটিন অনুযায়ী কিন্তু ভাইয়া তোমাদের কিন্তু ক্লাস নিচ্ছি। দেখো এই একটা ক্লাসে কিন্তু তোমার প্রায় দেখো এগারো ঘন্টা আগে চুয়াত্তর হাজার শিক্ষার্থী কিন্তু এই ক্লাসটা দেখেছে। তুমি যদি এখনও বসে থাকো ভাইয়া, তুমি এটা সতেরো ঘন্টার একটা ক্লাস, একটা লম্বা একটা ক্লাস, তুমি একটু কষ্ট করে ভাইয়া এই ক্লাসটা তুমি দেখো, তাহলে তুমি দেখবা গণিতের চোদ্দ গোষ্ঠী ভাইয়া তোমার কাভার হয়ে যাবে, ঠিক আছে? এবং তুমি নব্বই প্লাস মার্ক অনায়াসে কিন্তু ভাইয়া তুমি তুলতে পারবা। ওকে, এছাড়া আমি যদি বলি এটা তুমি পাওয়ার জন্য কোথায় যাবা, তুমি ইউটিউবে গিয়ে সার্চ দিবা Rifat Academy লিখে, তাহলে কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা ফার্স্টে এভাবে আসবে, আমি দেখাচ্ছি তোমাদেরকে, এভাবে আসবে। তুমি যেটা করবা, এইখানে দেখো ভিডিও নামক অপশন আছে, ভিডিও ভিডিও ভিডিও, তো ভিডিওতে যদি তুমি চাপ দাও তাহলে কিন্তু তুমি আমার এই ক্লাসটা দেখতে পারবা। এই ক্লাসটা জাস্ট এগারো ঘন্টা আগে দেওয়া হয়েছে, প্রায় চুয়াত্তর হাজার শিক্ষার্থী কিন্তু অলরেডি দেখে ফেলেছে। ওকে ফাইন, এখন আসি কিন্তু ভাইয়া তোমাদের রসায়নে তুমি একদিনে কিভাবে শেষ করবা। তোমরা কিন্তু জানো আজকে আমার সন্ধ্যার দিকে আমার কিন্তু রসায়নে কিন্তু ক্লাস আসতেছে, এক ক্লাসে পুরো রসায়ন কিন্তু ভাইয়া কমপ্লিট। এবং তোমাদের যেটা করা উচিত, আমি ফার্স্টে তোমাদের একটু আইডিয়া দিব যে ভাইয়া অনেকে বলবে যে ভাইয়া রসায়নের আমি তো জৈব যৌগটা শেষ করতে পারি নাই, মানে এগারো অধ্যায় শেষ করতে পারি নাই। অনেকে বলো ভাইয়া সপ্তম অধ্যায়টা এখন আমি দুর্বল আছি, because সপ্তম অধ্যায়ের ভিতরে লাশাতিলের নীতি আছে, সপ্তম অধ্যায়ের ভিতরে জারণ বিধানের যুগপৎ আমার মাথার ভিতরেই ঢোকে না, তোমরা এটা বলবা। তোমরা অনেকে বলবো ভাইয়া ষষ্ঠ অধ্যায় লিমিটিং বিক্রিয়কের ম্যাথ আছে, আরও অন্যান্য টাইপের ম্যাথ আছে, তো এগুলো মাথার ভিতরে ঢুকতেছে না, তাই না? তুমি বলবো যে ভাইয়া পঞ্চম অধ্যায় সমস্যা আছে, চতুর্থ অধ্যায় সমস্যা আছে, সবারই কিন্তু কম বেশি ভাইয়া সমস্যা আছে, রাইট? তারপরে কিন্তু তুমি কিভাবে একদিনে কমপ্লিট করবা এটা আমি তোমাদেরকে একটু বলে দেবো। তার আগে তোমরা কিন্তু জানো এই সাজেশনের ভিডিওটা আমি অনেক আগে দিয়েছি, জাস্ট তুমি দেখো ভাইয়া, জাস্ট তুমি একটু খেয়াল করো। ফার্স্টে হচ্ছে কিন্তু তোমার পদার্থের গঠন। এই পদার্থের গঠন থেকে জাস্ট তুমি এই পাঁচটা সৃজনশীল পড়বা, পাঁচটা সৃজনশীল পড়বা, তুমি দেখবা এগুলোর ভিতর থেকে তুমি হুবাহু কমান পাবা। আমার কথা ক্লিয়ার? কি কি? চট্টগ্রাম বোর্ড চব্বিশ, সিলেট চব্বিশ, ময়মনসিংহ চব্বিশ, চট্টগ্রাম তেইশ, ঢাকা বাইশ, এই পাঁচটা জাস্ট প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তুমি পাঁচটা পাঁচটা করে পড়বা। যেমন পর্যায় সারণী থেকে এই কয়টা একটু দেখো, চট্টগ্রাম চব্বিশ, ময়মনসিংহ চব্বিশ, রাজশাহী তেইশ, যশোর তেইশ, বরিশাল তেইশ। আচ্ছা, এবার আমি যদি বলি রাসায়নিক বন্ধন পঞ্চম অধ্যায় থেকে ভাইয়া তুমি এই চারটা ঢাকা চব্বিশ, কুমিল্লা চব্বিশ, যশোর চব্বিশ, বরিশাল চব্বিশ। ভাইয়া তোমাদের টেস্ট পরীক্ষার জন্য এসএসসি ছাব্বিশ বাস, তোমাদের চব্বিশের কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, এগুলোই দেখবা ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আসবে। এবার আমি যদি বলি ভাইয়া মৌলের ধারণা ষষ্ঠ অধ্যায়, এখান থেকে প্রায় ছয়টা সৃজনশীল তোমার সমাধান করতে হবে। রাজশাহী চব্বিশ, যশোর চব্বিশ, দিনাজপুর চব্বিশ, ঢাকা তেইশ, ঢাকা তেইশ, ঢাকা তেইশে দুইটা কোশ্চেন আসছে, দুটোটা তোমরা দেখবা। চট্টগ্রাম তেইশ। এবার আমি যদি বলি ভাইয়া সপ্তম অধ্যায় রাসায়নিক বিক্রিয়া, এখান থেকে ভাইয়া ছয়টা ছয়টা তুমি এই যে সৃজনশীল তুমি দেখবা, তাহলে কিন্তু হয়ে যাবে। খনিজ সম্পদ বা জীবাশ্ম থেকে কিন্তু ভাইয়া তোমার মোটামুটি আটটা সৃজনশীল দেখতে হবে। এখন কিছু পয়েন্ট বলি। পয়েন্ট হচ্ছে পয়েন্ট নাম্বার ওয়ান, তোমরা বলবা ভাইয়া এই অধ্যায় খুবই দুর্বল। আজকে যেই ক্লাসটা তোমাদের জন্য নিয়ে আসতেছি, হয়তোবা তোমরা সন্ধ্যা ছয়টা অথবা সাতটার দিকে তোমরা পেয়ে যাবা, যদি আপলোড কমপ্লিট হয় আমি অবশ্যই জানাই দেবো। আমার ইউটিউব চ্যানেলে আপডেট জানতে পারবা, আমার ফেসবুক পেজ Rifat Academy তে তোমরা আপডেট জানতে পারবা। জীবাশ্ম অধ্যায় টোটাল টাইপ আছে সাতটা। যদি কোনো শিক্ষার্থী ও যদি এই সাতটা টাইপ ওর মগজের মধ্যে রাখতে পারে, ওর জীবাশ্ম এই অধ্যায় এই জৈব যৌগ থেকে কোনো সৃজনশীল ও আটকাইবে না, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। এবং তার ভিতরে টাইপ আজকে যে ক্লাসটা নিয়ে আসতেছি সেখানে কিন্তু আমি শিখাইছি, তুমি ক্লাসটা একটু কষ্ট করে দেখো, অন্ততপক্ষে এই চ্যাপ্টারটা একটু দেখো। আমার আমি যে টাইপটা শিখাইছি দেখো, দেখবা যে আমি একসাথে জাস্ট টাইপ শিখেছি, টাইপ নাম্বার ওয়ান, ওই টাইপ নাম্বার একে টোটাল তিনটা সৃজনশীল আমি কভার করে দিছি, কোনোটার গ কোনোটার গহা কভার করে দিছি। খুবই স্পেশাল, খুবই মজার, তুমি টাইপগুলো দেখো। এবার আসে কিন্তু ভাইয়া রাসায়নিক বিক্রিয়া। অনেকে বলবে ভাইয়া অর্থাৎ আমার কিন্তু লাশাতিলিয়ার নীতিতে সমস্যা আছে, তুমি আজকে যে ক্লাসটা নিয়ে আসতেছে তুমি একটু ক্লাসটা দেখো, জাস্ট লাশাতিলিয়ার নীতি অংশটা তুমি দেখো। আবার আরেকটা জিনিস জারণ বিজারণের যুগপৎ একটু তুমি দেখো। তুমি যদি আটকাও কোনো জায়গায় তাহলে আমি রিফাত হোসেন, তুমি আমাকে গালাগালি করো যা বলো আমি শুনবো, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? তুমি তুমি আমাকে যা মন চাই বলো, যাও, ওপেন চ্যালেঞ্জ। এবার আমি যদি বলি ভাইয়া তোমাকে মৌলের ধারণা রাসায়নিক গণনা, অনেকে লিমিটিং বিক্রিয়কের সমস্যা আছে, আজকের ক্লাসটা তুমি দেখো, তাহলে দেখবা লিমিটিং বিক্রিয়কে তুমি কিভাবে পুরোটা পানি পানি হয় এটা তুমি দেখবা। রাসায়নিক বন্ধের অনেকে কিন্তু সমস্যা আছে, তুমি আজকের ক্লাসটা দেখো। অর্থাৎ সহজ কথা বলতে গেলে ভাইয়া তুমি যদি একদিনে কমপ্লিট করতে চাও তাহলে সেক্ষেত্রে তোমার একটা মাস্টার প্ল্যান কিন্তু সাজাইতে হবে। এখন তুমি বলবো যে ভাইয়া আমার কোনো কোনো অধ্যায় আমি এখন পর্যন্ত ধরিই নাই, অনেকে ধরেই নাই, অনেকে এখন পর্যন্ত ধরেই নাই, তাহলে সেক্ষেত্রে তোমার উপায় কি? তুমি জাস্ট আজকের যে ক্লাসটা আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে আসবে, তুমি আজকের ক্লাসটা একটু দেখবা। এই গণিতের মতো চুয়াত্তর হাজার শিক্ষার্থী কিন্তু অলরেডি দেখছে পুরো বাংলাদেশ থেকে, জাস্ট কেবলমাত্র এগারো ঘন্টা হয়েছে, এটা আরও অনেক শিক্ষার্থী কিন্তু দেখবে। তোমরা কিন্তু জানো, তুমি যদি এখনো তোমার নব্বই মার্ক তুলতে, তুমি যদি নব্বই মার্ক যদি মিস না করতে চাও তাহলে এই সকল ভিডিও ভাইয়া তোমার জন্য পারফেক্ট, ঠিক আছে? আর তুমি যদি ভাইয়া গভীরে যেতে চাও, গভীরে, আমি কিন্তু গভীরভাবে শিখাই। এখন এই মুহূর্তে কিন্তু গভীরভাবে শেখার কিন্তু তোমার টাইম না। তারপর আমার প্রাইভেট ব্যাচে তোমরা যারা আছো, বিশেষ করে আমি বলবো যারা আমার পেইড ব্যাচে তোমরা যারা আছো, যারা আমার সায়েন্সে তেরো সাবজেক্টে ভর্তি হইছো, যারা তোমার ভোকেশনাল সাবজেক্টে তোমরা ভর্তি হইছো, আমি তোমাদের উদ্দেশ্যে কিন্তু বলতে চাই, তোমরা বলবা ভাইয়া আমরা কি দোষ করলাম, আমাদের আপনি ফুল ফুল ক্লাস দিচ্ছেন। দেখো তোমাদের আমি একটা রুটিন দিছি, যেই রুটিনে আমি একটু বলি, একটু এক্সপ্লেন করাটা বেটার। যেমন আমি তোমাদের আমার যতটুকু মনে পড়ে সাত আট নয়, I hope সাত আট তারিখ তোমার, আমার আমার আসলে এটা খেয়াল নাই যে সাত থেকে আট তারিখের ভিতরে আমি দুই দিন টাইম দিছিলাম, দুই দিন আমি কিন্তু টাইম দিছিলাম। বিশেষ করে আমি স্টার্টটা করছিলাম হয়তো বা ছয় তারিখ থেকে, যে ছয় তারিখ অ্যান্ড সাত তারিখে আমি তোমাদের কি কভার করে দিব জীববিজ্ঞান। তারপর আবার সাত আট নয় আমি তিন দিনের একটা টাইম নিছি, হয়তো বা দশ তারিখ পর্যন্ত উচ্চতর গণিত। তোমরা ওই অনুযায়ী শর্ট সিলেবাসে যে কয়টা অধ্যায় আমি বলছি কভার করে দিও। এখন বর্তমানে উচ্চতর গণিতের কিন্তু তোমাদের কিন্তু ক্লাসগুলো আমি কিন্তু দিচ্ছি, আমি ক্লাসগুলো কিন্তু তোমাদেরকে দিচ্ছি, অর্থাৎ এক ক্লাসে পুরো অধ্যায় কমপ্লিট। তোমরা যেটা করবা ঠান্ডা মাথায় ওই ক্লাসগুলো একটু দেখতে থাকো। এরপরে তোমরা কিন্তু এগুলো তো অবশ্যই দেখবে, এগুলো তো মাস্ট দেখতে হবে, কোপ দিতে চাইলে এগুলো তোমরা কিন্তু দেখতে হবে, কিন্তু আমি যেগুলো দিচ্ছি ওগুলো তোমরা এখন বর্তমানে দেখতে থাকো, প্যারানার কিছু নাই, এগুলোও তোমরা কিন্তু দেখতে পাবা, ঠিক আছে? ক্লাস তো এখানেই আছে, কোনো অসুবিধা নাই, বাট আমি যেগুলো দিচ্ছি এগুলো তোমরা ঠান্ডা মাথায় কিন্তু দেখতে থাকবা, ঠিক আছে? কারণ তাহলে আমার পেড বেজে যারা আছো তোমাদের প্রিপারেশন হান্ড্রেড হান্ড্রেড, একেবারে একশোতে একশো। কারণ কারণ বিষয়টা তুমি বুঝো, তুমি প্রত্যেকটা অধ্যায়ের কিন্তু ক্লাস দেখতেছো, ক্লাসগুলো তুমি এখন করতেছো, এরপর তুমি আমার এই ক্লাস দেখতে আসবা, এবার তুমি আমার এই ক্লাস দেখতে আসবা, তোমার প্রিপারেশন একশোতে একশো। আমার কথা বুঝতে পেরেছো? এছাড়া আমি অনুরোধ রাখবো ভাইয়া তোমরা ক্লাসগুলো দেখো, এবং আজকের ক্লাসটা কিন্তু খুব শীঘ্রই কিন্তু আসতেছে, আজকে আপলোড হবে এবং আপলোড অলরেডি কিন্তু আমাদের কার্যক্রম কিন্তু চলতেছে, এবং ঠিক সন্ধ্যার দিকে কিন্তু রসায়নের কিন্তু এই ক্লাস অলরেডি অলরেডি ভাইয়া চলে আসবে, ঠিক আছে? সো তুমি তোমার বন্ধু বান্ধব যারা আছে, ফ্রেন্ড সার্কেল যারা আছে ভাইয়া, টেস্টে অনেকে আমি জানি যে এখন পর্যন্ত ভালো করে প্রিপারেশন তোমরা নাও না, আমি জানি এটা। তো তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে সবাইকে বলো রিফাত ভাইয়ের এই ক্লাস দেখতে। জাস্ট তুমি ক্লাস দেখবা, অন্তত বা এই যে গণিতটা সতেরো ঘন্টার ক্লাস, যদি ধৈর্য থাকে একটু দেখো, বাট যা যতটুকু করাইছে একেবারে কাজের তাওয়া, ওগুলো কিন্তু বিফলে যাইবে না, বিন্দু পরিমাণ বিফলে যাইবে না। কারণ তোমরা জানো রিফাত ভাই যে টাইপ ভিত্তিকভাবে যা করায় সেগুলোই কমান আসে, সেগুলো কমান আসতে বাধ্য। আমি টাইপ ছাড়া কিন্তু করাই না, তোমরা এটা জানো। আমার সায়েন্সের চার সাবজেক্টের টাইপ ভিত্তিক মাস্টার প্রো বুক আসতেছে, ওই বইয়ের ভিতরে যা দিব ইনশাল্লাহ সব কমান। তুমি জানো আমার গণিতের যে খেলাটা দুই হাজার পঁচিশ সালে আমার গণিত বই থেকে টাইপ ভিত্তিক রিফাত ভাই টাইপ ভিত্তিক ম্যাথ বুক থেকে পঁচানব্বই পার্সেন্ট হুবাহু কমান, এমসিকিউ সৃজনশীলগুলো হুবাহু কিন্তু ভাই তোমার কমান। এখন তো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন অ্যাড করছে, এইবার তো কথাই নাই, ঠিক আছে, পুরো ধামাকা আসতেছে। সো এই আর কি ওভারঅল তোমরা সাথেই তাইকো Rifat Academy আমার এই ইউটিউব চ্যানেলটা প্রায় ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার দেখো অর্জন করেছে তোমাদের ভালোবাসায়, ঠিক আছে? তোমাদের জন্য রইল অনেক দোয়া এবং শুভকামনা। ইনশাল্লাহ আমি কথা দিচ্ছি এইবারে তোমাদের জন্য বেস্ট বেস্ট বেস্টটা দিব, বেস্টটা ইনশাল্লাহ দিব। কেমনে ভাই পঁচিশ বাজে ছয় লাখ শিক্ষার্থী ফেল করে, কেমনে ভাই আমার বুঝে আসে না কেমনে, এটা আমি কিন্তু দেখে ছাড়বো, এটা আমি ইনশাল্লাহ কিন্তু দেখে ছাড়বো। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কিন্তু তোমাদের সাথে ভাইয়া ক্লাসে, ক্লাস কিন্তু মিস করা যাবে না ভাইয়া। ওকে, আল্লাহ হাফেজ।